নমস্কার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সহজ পাঠ থেকে একটি শরতের কবিতা পাঠ করে শোনাচ্ছি। শরতের কবিতা মানেই মনে ভেসে আসে আসন্ন দুর্গাপূজার ছবি। আমাদের ছেলেবেলাতে পড়া এই কবিতা আজও আমাদের কাছে সমানভাবে প্রিয়। আমরা বড়রা সবাই নস্টালজিক হয়ে পড়ি সহজ পাঠের এই কবিতাগুলি শুনে। আসুন শুনে নেওয়া যাক শরতের এই কবিতাটি। অঞ্জনা নদী তীরে চন্দনী গায়ে, পোড়ো মন্দির খানা গঞ্জের বাঁয়ে, জীর্ণ ফাটল ধরা এক কোণে তারি অন্ধ নিয়েছে বাসা কুঞ্জ বিহারী। আত্মীয় কেহ নেই নিকট কি দূর, আছে এক লেজ কাটা ভক্ত কুকুর। আর আছে একতারা বক্ষেতে ধরে গুনগুন গান গায় গুঞ্জন স্বরে। গঞ্জের জমিদার সঞ্জয় সেন দুমুঠো অন্ন তারে দুই বেলা দেন। সাতকড়ি ভঞ্জের মস্ত দালান, কুঞ্জ সেখানে করে প্রত্যুষে গান। হরি হরি রব ওঠে অঙ্গন মাঝে, ঝনঝনি ঝনঝনি খঞ্জনি বাজে। ভঞ্জের পিসি তাই সন্তোষ পান, কুঞ্জকে করেছেন কম্বল দান। চিড়ে মুরকিতে তার ভরি দেন ঝুলি, পৌষে খাওয়ান ডেকে মিঠে পিঠে পুলি। আশ্বিনে হাট বসে ভারী ধুম করে, মহাজনী নৌকায় ঘাট যায় ভরে। হাঁকাহাঁকি ঠেলাঠেলি মহা শোরগোল, পশ্চিমী মাল্লারা বাজায় মাদল। বোঝা নিয়ে মন্থর চলে গরু গাড়ি, চাকাগুলি ক্রন্দন করে ডাক ছাড়ি। কল্লোলে কোলাহলে জাগে এক ধ্বনি, অন্ধের কণ্ঠে গান আগমনী। সেই গান মিলে যায় দূর হতে দূরে, শরতের আকাশেতে সোনা রোদ্দুরে।